সত্য ঘটনা অবলম্বনে রচিত উপন্যাস নিষিদ্ধ চাওয়া, পর্ব পঁয়ত্রিশ ও ছত্রিশ, লেখিকা আফরোজা। জামাল, বনু তুই ভুল শুনেছিস, সারাদিন ভাইয়ার কথা চিন্তা করিস তো, তাই তোর কাছে মনে হয়েছে ভাইয়া কথা বলতেছে। ইসরাত হেসকি তুলতে তুলতে, ভাইয়া আমি কখনো ভুল শুনতে পারি না, তার আওয়াজ আমার কানে বাজে, সেই কথা বলছে, তুমি আমার সাথে মিথ্যে কথা বলছো। জামাল ইসরাতের হাত ধরে খাটের উপরে বসিয়ে, আমার লক্ষ্মী বোনটা এইভাবে কান্না করে না, আগে কান্না থামাও, এক গ্লাস পানি এনে দিয়ে খেয়ে নে বনু। ইসরাত দুই হাত দিয়ে চোখ মুছে পানি খেয়ে, ভাইয়া আমি তোমার দুটি পায়ে পড়ি, প্লিজ সে কোথায় তুমি আমাকে বলো, সে সুস্থ আছে তো? আজ তার জন্য বেশি খারাপ লাগছে। জামালের নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে, নিজের বোনকে চোখের সামনে কষ্ট পেতে দেখে ও সত্যি কথা বলতে পারছে না। বনু, ভাইয়া সুস্থ আছে, ভাইয়া কাজে ব্যস্ত, ভাইয়ের কাজ শেষ হলেই দেশে ফিরবে, এত চিন্তা করতে হবে না, এরকম কান্নাকাটি করে অসুস্থ হয়ে পড়বা। ইসরাত, সে কি একটিবার আমার সাথে কথা বলতে পারে না? একবার শুধু আমার সাথে কথা বলতে বলো, আমি আর কিছু চাই না। তার কণ্ঠ শোনার পরে আমি কল রেখে দিব, তাকে আমি আর বিরক্ত করব না ভাইয়া। ইসরাতের কান্নার আওয়াজে চেয়ারম্যান বাড়ি কেঁপে উঠছে। জামালের ইসরাতের এই অবস্থা দেখে কান্না চলে আসলো। ইসরাত জামালের পা জড়িয়ে ধরল, ভাইয়া আমি বেশি দিন বাঁচব না, আমার শরীরের কন্ডিশন খুব খারাপ হয়ে গিয়েছে, আমি মৃত্যুর আগে শুধু তাকে একবার দেখতে চাই, তাকে দেওয়া আমি কথা আমি রাখতে চাই। জামাল ইসরাতের হাত ধরে দাঁড় করিয়ে, এসব কি করছিস বনু, নিজেকে শান্ত কর, তোর স্থান আমার বুকে, পায়ে না। ইসরাত, আমি নিজেকে অনেক শান্ত রাখছি ভাইয়া, আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে তার কণ্ঠ শোনার পর, আমি শিওর আজকে সে তোমার সাথে কথা বলেছে। জামাল ইসরাতকে অনেক বুঝিয়ে রুমে দিয়ে আসলো। জামাল রুমে এসে মোবাইলটা হাতে নিয়ে দেখে এখনও কল চলছে। ভাইয়া আমার বোনের কষ্ট আর সহ্য করতে পারছি না, আমি ইসরাতকে সব সত্যি কথা বলে দিব, তুমি ওর সাথে যোগাযোগ করো, নয়তো দেশে আসো। সজল, তোর বোন যে আমাকে কাছে পাওয়ার জন্য এমন পাগলামি করছে, আমি আসার পর আমাকে সামলাতে পারবে তো? এবার দেশে আসলে কিন্তু এক সেকেন্ডের জন্য দূরে থাকতে দিব না, পুরোপুরি তাকে আমার লাগবে, আমার বেসামালতা তাকে সামলাতে হবে। জামাল, বুঝলাম ওর শরীরের কন্ডিশনের কথা চিন্তা করে তুমি দেশে আসোনি, তুমি ওর সাথে যোগাযোগ করতে তো পারো, বনু কিছুটা স্বাভাবিক থাকবে তখন। সজল, বোনের দুই বছরের পাগলামি তোর কাছে সহ্য হচ্ছে না, বারো বছর যে তাকে কাছে পাওয়ার জন্য আমি ছটফট করছি, না ঘুমিয়ে সারা রাত কাটিয়েছি, দুই বছর নিজেকে কতটা কষ্ট দিয়ে তার থেকে দূরে আছি সেটা আমি জানি। আমি ইচ্ছাকৃতভাবে যোগাযোগ করিনি, তার সাথে যদি আমি যোগাযোগ করলে এখানে নিজেকে আটকে রাখতে পারবো না, তার কাছে ছুটে যেতাম, ওর ভালোর জন্যই তো নিজেকে দুইটা বছর দূরে সরিয়ে রাখলাম। জামাল, আমি জানি ভাইয়া তোমার সব কিছুই আমি বুঝি, কিন্তু ইসরাত এখন আর আগের মতো নাই, পাগলামি করে তোমার জন্য শরীরটাও আগের থেকে বেশি খারাপ হয়ে গিয়েছে। ডাক্তারে বলেছে এরকম টেনশন কান্নাকাটি করলে পরে বেশি অসুস্থ হয়ে পড়বে। সজল কলটা কেটে দিল।
সজল বেলকনিতে দুই হাত দিয়ে দাঁড়িয়ে আছে। তার অষ্টাদশীর প্রতিটি কথা হৃদয় কাঁপিয়েছে আজ। ছোট্ট অষ্টাদশী কত ব্যাকুলতা নিয়ে তাকিয়ে দেখতে চেয়েছে। সজলের নিঃশ্বাস ভারী হয়ে আসলো। তাকে কাছে পাওয়ার জন্য পাগলামি করছে, বেশি কষ্ট দিয়ে ফেলেছে ছোট্ট বউটাকে। এই দুই বছর ইসরাত কী কী করেছে সব কিছু জানে সজল। সজলের ছেলেপেলেরা চব্বিশ ঘন্টা ইসরাতের ওপর নজর রাখে। জামালের হাতে ইসরাতের রুমে ক্যামেরা লাগিয়ে রেখেছে। ইসরাত রুমে কি করে সব কিছু দেখে সজল। ইসরাতের সাথে একটিবারও যোগাযোগ করে নাই। ইসরাত যখন তাকে করুণ সুরে বলবে দেশে ফিরতে, তখন সে ইসরাতের থেকে দূরে থাকতে পারবে না, দুর্বল হয়ে পড়তো, দৌড়ে ইসরাতের কাছে চলে যেত। ডাক্তার বলছে ইসরাতের শরীরের অবস্থা ভালো না, শরীরে বেশি প্রেশার দেওয়া যাবে না। স্বামী স্ত্রীর সম্পর্ক হলে ইসরাতের ব্লাডে আরও সমস্যা হতো, রক্তশূন্যতা হয়ে পড়তো। সজল ইসরাতের চিন্তা করে নিজেকে দূরে সরিয়ে রেখেছে। সজল ইসরাতের কাছে গেলে নিজেকে সামলাতে পারবে না, বেসামাল হয়ে উঠবে। বারো বছরের ছোট্ট মেয়েটিকে কাছে পেলেই উত্তেজনায় মেতে ওঠে। পনেরো বছরের ইসরাতকে কাছে পেলে তো পুরো পাগল হয়ে যাবে। সজল ইমতিয়াজকে ডাক দিল। ইমতিয়াজ, ভাই আমাকে ডাকছেন। সজল, তিন দিনের ভেতরে এখানে সব কাজ শেষ করো, ফ্লাইট বুকিং করো, বাংলাদেশে ফিরছি আমরা। রুহানি খান ইসরাতকে মুখে খাবার তুলে খাইয়ে দিচ্ছে। মামুনি, তোমার চোখ ফুলে আছে কেন? তুমি কি কান্না করছো? চেয়ারম্যান সাহেব সোফায় বসে পত্রিকা পড়ছিল। এই কথা শুনে ইসরাতের দিকে তাকালো। আমার মামুনিকে কেউ কিছু বলেছে? কে কি বলেছে একবার শুধু বলো। ইসরাত, না বাবা, কেউ কিছু বলেনি, বেশি ঘুমিয়েছি তাই চোখ ফুলে আছে। এভাবেই দুই তিন দিন কেটে গেল। ইসরাত স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছে। সজলের দেওয়া আংটি, নাকফুল, কানের দুল আজও পড়ে আছে। সজলের কথা মনে হতেই বুকটা চিনচিন করছে। ইসরাতের শরীরের গায়ের রংটাও আজকে নীল কালারের দেখাচ্ছে। ইসরাত পাত্তা না দিয়ে রেডি হয়ে ডাইনিং রুমে চলে গেল। রুহানি খান ইসরাতের জন্য ভাত মাখাচ্ছে। ইসরাত, মা আজকে আমি খাবো না। রুহানি খান, এ কেমন কথা, না খেয়ে গেলে অসুস্থ হয়ে পড়বি, ভাত মাখিয়েছে খেয়ে যা। ইসরাত খাবো না বলেই স্কুল ব্যাগ কাঁধে নিয়ে বেরিয়ে গেল। পারভেজ গাড়ি চালাচ্ছে, ইসরাত পেছনের সিটে বসে আছে। ইসরাত, ভাইয়া একটা কথা জিজ্ঞেস করব, সত্যি করে বলবেন তো? পারভেজ, আমাকে কিছু জিজ্ঞেস করিয়েন না, আমি জানি আপনি কি জিজ্ঞেস করবেন, আপনার সাথে মিথ্যা বলার সাধ্য নাই আমার। ইসরাত, তাহলে আপনারা সবাই জানেন স্যার কোথায় আছে? সবাই মিথ্যে কথা বলে আমার সাথে, কেউই স্যারের সাথে আমাকে কথা বলিয়ে দেয় না। স্যার কি আমার সাথে যোগাযোগ করতে চায় না? সত্যিটা বলেন। পারভেজ স্কুলের সামনে গাড়ি থামিয়ে, স্কুলে চলে আসছি ম্যাম। ইসরাত মুখটা কালো করে গাড়ি থেকে নেমে পড়ল। স্কুলের মাঠে দাঁড়িয়ে ইহানা, রিদিমা, ফারিয়া ওরা ঝালমুড়ি খাচ্ছে। আদনানও ওদের সাথে দাঁড়িয়ে ঝালমুড়ি খাচ্ছে।
রিদিমা ইসরাতকে দেখে দৌড়ে ইসরাতের কাছে গিয়ে, আমার কলিজা চলে এসেছে। ইহানা মুখ ভেঙচি মেরে, তোর একার না, আমাদের সবার কলিজা। আদনান, আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন? ইসরাত, আমাকে ভাবি ডাকবেন না কখনোই, আপনার বন্ধুর খোঁজটা তো দিতে পারেন না। আদনান, একবার আমি যাকে ভাবির নজরে দেখি তাকে কখনোই ভাবির নজর থেকে সরাতে পারি না। আমার বন্ধু নিখোঁজ, আমার বন্ধুকে আমিও খুঁজতেছি যুক্তরাষ্ট্রে, পুলিশের কাছে নোটিশ দিয়েছি আমার বন্ধু কোথায় তাকে খোঁজার জন্য, খুঁজে পেলেই আপনার কাছে নিয়ে আসবো। রিদিমা দুই হাত কোমরে দিয়ে মশকারি করেন আমাদের সাথে। ইসরাত, আমার রাস্তা ছাড়েন, আমি ক্লাসে যাব, আমার ভালো লাগছে না। ইফরান ইসরাতের কাছে গিয়ে, কেমন আছেন প্রিন্সেস, শরীরটা ভালো আছে? ওষুধের কোর্স এখনও শেষ হয়নি? ইসরাত, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, কোর্স এখনও শেষ হয়নি, শেষ হলে তো আপনার কাছে যেতাম। আদনানের ইফরানকে খুব বিরক্ত লাগছে, কিছু বলতেও পারতেছে না। স্কুলে এটা ভাবিকে আপনি প্রিন্সেস ডাকছেন কেন, ভাবির নাম জানেন না? ইফরান, হোয়াট, ভাবি মানে? রিদিমা আদনানকে চিমটি কেটে, ডাক্তারবাবু আপনার সাথে মশকারি করছে। ইফরান, আপনাকে তো আমি চিনতে পারলাম না। রিদিমা, আমার আপন বড় ভাই। আদনান, আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ। রিদিমা, চুপ করেন, বেশি কথা বলবেন না। ইফরান ইসরাতের দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছে। ইফরানের কাছে ইসরাতের গায়ের রংটা আজকে কালচেটে লাগছে। ইসরাতের ঠোঁটের দিকে তাকিয়ে দেখে ঠোঁট সাদা হয়ে গেছে। ইফরান ছোটবেলা থেকে ইসরাতের চিকিৎসা করছে। ইসরাতের শরীরের প্রতিটি কন্ডিশন ওর খুব ভালো করেই জানা। এটা কোনো ভালো লক্ষণ নয়। রক্ত যখন পুরো শরীরে নষ্ট হয়ে যায় তখন পুরো শরীর নীলচে হয়ে আসে, ঠোঁট সাদা হয়ে যায়, শরীরের রক্তের ইনসিরিয়া অ্যাটাক করে। ইফরানের বুকটা ছ্যাদ করে উঠল। নিজের প্রিয় মানুষের এই অবস্থা দেখে নিজের কাছে খুব খারাপ লাগছে। ইফরান, প্রিন্সেস কেবিনে একবার আসবেন, আপনার কিছু টেস্ট করতাম। ইসরাত, তিন দিন আগেই সব টেস্ট করিয়েছি, এখন আর টেস্ট করাতে হবে না বলে ক্লাসের রুমের দিকে হাঁটা দিল। ইসরাতের মাথাটা কেমন যন্ত্রণা করছে আর হাঁটতে পারছে না, সব ঝাপসা ঝাপসা দেখছে। মাঠে বসে পড়ল। ইহানা চিৎকার দিয়ে উঠল, ইসরাত তোর কি হয়েছে? সবাই ইসরাতের কাছে গেল। রিদিমা ইসরাতের হাত ধরে দাঁড়া করানোর চেষ্টা করলো, একা দাঁড়া করাতে পারছে না, তিনজন মিলে দাঁড়া করালো। ইফরান, ওকে তাড়াতাড়ি কেবিন রুমে নিয়ে আসো, আমি অ্যাম্বুলেন্সে ফোন দিচ্ছি। ইফরান দৌড়িয়ে কেবিন রুমের দিকে গেল। যে ভয় পাচ্ছিল সেটাই হচ্ছে। ইসরাতকে ধরে কেবিন রুমে নিতে নিতে ইসরাত বমি করে দিল, বমির সাথে রক্ত পড়ছে। এটা দেখে সবাই ভয় পেল। আদনান তাড়াতাড়ি জামালকে কল দিয়ে সব ঘটনা খুলে বলো। ইসরাত, আমাকে একটু পানি দে, আমি হাঁটতে পারছি না। ইসরাতের গলা থেকে কথা বের হচ্ছে না, একভাবে রক্ত পড়ছে। ইহানা ইসরাতকে জড়িয়ে ধরে কান্না করে দিল। রিদিমা দৌড়ে পানি আনতে গেল। ইফরান কেবিন রুম থেকে ইঞ্জেকশন নিয়ে আসলো। ইফরান, কান্নাকাটি করিও না তোমরা, কান্নাকাটি করলে ইসরাত আরও দুর্বল হয়ে যাবে। ফারিয়া ইসরাতের হাতটা শক্ত করে ধরো তো। ইফরান ইঞ্জেকশন দিতে গিয়ে হাত কাঁপছে, ইঞ্জেকশন দিতে পারছে না। এত বছরের দক্ষতা ডাক্তারি কাজে লাগছে না, ইঞ্জেকশন যতবার দিতে গেছে।
হাত কাঁপছে, দিতে পারছে না। তারপরও নিজেকে অনেক শক্ত করে ইঞ্জেকশন মেরে দিল। ইসরাত ফুপিয়ে কেঁদে ওঠে, বলছে, আমার হয়তো সময় শেষ, আমি আর বাঁচব না।